যখন সন্তান যদি মায়ের দিকে বাবার দিকে নেক নেকজরে তাকায় আল্লাহ রাসূল বললেন একটা কবুল হজের সাওয়াব আল্লাহ ওই সন্তানের আমলনামায় আল্লাহ দিয়ে দেয় আল্লাহু আকবার বলবেন না একজন সাহাবী বলেছেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহর কোন বান্দা বান্দা কোন সন্তান যদি মায়ের দিকে বাবার দিকে 10 বার তাকায় আল্লাহ নবী বললেন 10টা কবুল হজের সাওয়াব হয়ে যাবে এবার একজন সাহাবী পেছন থেকে বিষ্ণুর দিকে বললেন ইয়া রাসূলুল্লাহ

কষায় কে সঙ্গে জানলাতে দিবেন আল্লাহ মানতে পারলাম না মনের মধ্যে বড় দুঃখ পেয়ে গেলাম আল্লাহ বললেন মোসা চিন্তা করো না কেন ওই তোমার সঙ্গে জান্নাতে যাবে কারণ আছে তুমি চলে যাও বাজারে বাজারে যাওয়ার পরে ওই কষাই থেকে কি কষাইকে ফলো করো এবার আল্লাহর পয়গম্বর মোসা আলাইহিস সালাতু সালাম এবার বাজারে চলে গেলেন বাজারে যা এবার কষাইকে তিনি ফলো করতে শুরু করলি এবার ওই কষাইটা গোস্ত বিক্রি করে আর যখনই সুন্দর সুন্দর নরম নরম গোস্ত গুলো আসে তখন সুন্দর করে কসাইটা গোস্ত গুলো আলাদা করে রাখে খেয়াল করলেন কিছুক্ষণ পরে গোস্ত বিক্রি শেষ হয়ে গেল এবার কসাইটা ওই গোস্ত গুলো যেগুলো রেখে দিয়েছিল সুন্দর করে ছোট ছোট করে পিস পিস করলো এবার তিনি গোস্ত গুলো করে বেঁধে নেবার দিকে রওনা দিল আল্লাহ এটা আমি খুশি হয়েছে চলে যাই আমার চাই আমার বাড়ির মেহমান কবুল করলাম চলে গেলেন দেখেন মায়ের দা কেমন করে এবার মুসা আলাইহিস সালাম ওই কসায় গরেতে চলে গেলেন এবার কসায় বাড়িতে যাওয়ার পরে সুন্দর করে গোশতগুলো পানিতে দিয়ে ফেলে দেওয়ার পরেবার কসায় তা গোশতগুলো সুন্দর করে রান্না করলো নেই সাতে রুটি বানালো এবার ঘরের মধ্যে প্রবেশ করলো ঘরের মধ্যে থেকে একটা বক্স বের করে আনলো বক্স বের করে আনার পরে একজন বৃদ্ধা মহিলাকে ঘরের মধ্যে থেকে বের বক্সের মধ্যে থেকে বের করলো বের করার পরে ওই বৃদ্ধা মহিলাকে সুন্দর করে তিনি গোসল করালো সুন্দর করে গোসল করার পরে ওই বৃদ্ধা মহিলাকে তিনি কাপড় চুপড় পরাই দিলেন সুন্দর করে কাপড় চুপড় পরাই দেওয়ার পরে এবার কুলের কাছে বসাই দিয়ে এবার প্লেটের মধ্যে গোস্ত গুলো রাখলেন রুটি গুলো দিয়ে সুন্দর করে রুটি দিয়ে গোস্ত ঝোল দিয়ে গোস্ত দিয়ে মাখায় আমাকা ওই কষাইটা বৃদ্ধ মহিলা মুখের মধ্যে তুলে দিতে শুরু করলেন জনগণের সোহান আল্লাহ পাশে দাঁড়িয়ে এই দৃশ্যগুলো তিনি দেখতেছেন এমন সময় হজরতে খেয়াল করলেন যখনই পশাইটা রুটি তুলে মায়ের মুখে বৃদ্ধা মহিলার মুখের মধ্যে নিয়ে দেয় আর বৃদ্ধা মহিলা মুসকি মুসকি হেসে কষায় কানের কাছে গিয়ে যেন এসে বলে দেয় আর কষাইটা বৃদ্ধা মা যখন বলে দেয় কষাইটা মুসকি মুসকি এসে বেলে এবার রুটি খাওয়ানো এবার কষাইকে বললেন ও ভাই তুমি যাকি এত যত যাকে বলের কাছে বসে রুটি গোষ্ঠ খাওয়ালাম এইটা তোমার কে হয় কষাই বললে ও মুসাফির আমার মেহমান আমার ওদেরকে শুনে নাও তিনি আর কেউ নয় যিনি আমাকে দশ মাস নয় দিন গর্বে ধারণ করেছে যিনি আমাকে দুধ পান করেছে তিনি হলেন আমার সেই মা পিতা মহিলা হলেন আমার গর্ভধারে মেমা জোরে মানুষ

জানতে পেরেছি তুমি কেন এই কষাইকে আমার সঙ্গে তুমি জান্নাত দিবা এই কষায়ের মা তার উপরে হয়ে গিয়েছে এই কষায়ের মা কষায়ের জন্য দোয়া করে আল্লাহ আমার সঙ্গে যেন তার জান্নাত হয়ে যায় আল্লাহ তাআলা তুমি মার কোন দোয়া ফেরত দাও না তুমি মার দোয়াকে কবুল করে এই কষাইকে আমার সঙ্গে তুমি জান্নাত দিয়ে দেবা জোরে বলেন সুবহানাল্লাহ এজন্য আমার মুসলমান ভাইরা আমার যুবক ভাইরা যাদের মা বিছে আছে নও কতনতা জিলদার তুমি যদি তোমার গায়ের চ্যাপটাটা sile তোমার মায়ের জন্য যদি দুধ তুমি যদি জুটাবা দিয়ে দাও তো वचन গোবালাই যে এক ফোঁটা ওই দুধের ঋণ তুমি শোধ করতে পারবে না বলেন সুবহানাল্লাহ এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়া আবুদুল্লাহ ওয়া লা তুশরিকু

যদি কোরআনকে আপনি ধরি কোরআন যদি করি তাহলে আল্লাহ জানান আমাদেরকে সম্মানিত করে আল্লাহর জান্নাত পর্যন্ত আল্লাহ পোসাই দিবে সুহাদ আল্লাহ এই আল্লাহ

সঙ্গে সম্পর্ক করলে কোরআন কেমন করে আপনার দাম বাড়িয়ে দেবে এই পৃথিবীতে কোরআন কি যে কাপড় তারা পেশা নেওয়া আমরা সেইটাকে বাংলাদেশে যুজদান করি আমার মুসলমান ভাইরা কোরআন কেমন করে সম্মানিত করে এই কোরআনকে পেশানোর জন্য যে কাপড়টা যুজদান বানানো হয় এটা বাজারের সব থেকে কম দামে কাপড় কিন্তু যখন কোরআনের সঙ্গে লেগে যায় একজন মুসলমান ঘরের সন্তানের যখন ওই যুজদানের সঙ্গে পাট

আসছি মুসলমানদের জন্য এই কোরআনটা শেফা আর মুমিনদের জন্য ইমানদারদের জন্য আমি আল্লাহ এই কোরআনটাকে আমি রহমত করে তোমাদের জন্য পাঠিয়ে দিয়েছে জরে বলে সুবহানাল্লাহ আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালাল এই কোরআনকে ইমানদারদের জন্য রহমত হিসেবে ইমানদারদের জন্য শেফা হিসেবে আল্লাহ এই কোরআনকে নাযিল করে দিয়েছেন আল্লাহ পাক বলেন সবাই আমার মায়েরা

আপনার সৌন্দর্য আপনার রূপ আপনার যৌবন আপনার সৌন্দর্য সব কিছু আপনার স্বামীর জন্য বাহিরে আপনি সৌন্দর্য বের করে ঘুরা ফেরা করবেন না আমার মায়েরা ভালো করে লক্ষ্য করে এবার যখন বললেন সন্ধ্যার পরে এবার কবর খনন করেন আবু জর্গি ফারি রবি আবু জর্গি ফারি কবর খনন করার পরে কবরের পাশে দাঁড়িয়ে বললেন ও কবর তুমি তো আজকে দণ্ড হয়ে যাবা আজকে এমন একজন নারীকে রাখা হবে যিনি দুনিয়ার কোন সাধারণ নয় তিনি হলেন খা তুলে যান না হস্টলে মাতিমাকে তোমার মধ্যে আজকে রাখা হবে কবর থেকে কোনো জবাব আসে না এবার